ইয়া আল্লাহ রে মায়ো তো গরম রে, ইটা গরমর মাঝে যাইতে খানো আমার দুইও বুয়া খানো বার হইয়া গেলা, তারার খবর আন্তর নাই। ও আনফর, ও আনফর, কোনবাই বারে গেছে সকালে উঠিয়া, হেউ তারও খবর নাই। ও সনফর, ও দেখো নাই গিয়ে ভাই খামো লাই। ও সনফর, আইও আইও, তুমি আইও বা তোমার খামো ন আও ন বউ আইয়া নো বা আনফরি গো খানো
যা যা যা।
জাতুয়ানি এ
যা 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 যা।
জড়বাজার নি।
না, যা যা জানি না।
ও আচ্ছা, তো ও তুমি থেকে ওখান কইছিলে নি? ইয়া আল্লাহ রে বাবা। আচ্ছা তুমি খামো যা, বুঝবাইছি আমি এক ব্যবস্থা করমু তানো যাও। গরমের মাঝে বিপদ পড়ছি, ইবাই এক তুতলারে লইয়া এক বিপদ পড়ছি, এক বাউটা এগু যাইগে সকালে বার হইয়া তারে লইয়া করতাম কিতা, আর যাইগে গরমের মাঝে ফেনর তলেও বুয়া জরুরি, তা বারে বইয়া আর হইতে হইতে না। আপ কাতান গরু আই
ও ভাই বাত লাগো।
না আও আই আমার গেছলাই বার হইয়া
ও বাবা কি তো হইছে?
সারা সকাল থেকে বাউটামি করতে করতে আর আয় না, তখন করে কিছু হইছে না, কিছু হইছে না। ভাই তোমার মাছ আছে ভাই
ও বাবা আমার নিয়ে একটা মাত আছে, তুমি আগে পুরনো গান ফেলাও, এর বাদে আমি আই
কিতা না এখান এখানে কিছু হইতো না। আও ভাই, না মারতাম না ভাই, ও ভাই আও তোমার মাছ আছে ভাই।
মারবাই নো আমারে। ও বাবা আজ মনে তোমার মাথা পুরা গরম হয়ে গেছে। ও বাবা আমি ফ্রিজ থেকে ঠান্ডা বানিয়ে আনি।
আচ্ছা লইয়াও যাও
বুঝলো, ঠান্ডা পানি খাও, মাথা তাপলে ঠান্ডা করো।
যাক, আমার বড় বুয়াকে তোরা বুধভাই পানি এনে খাওয়াইছে, তুমি তোরা খাইলাও।
না জি না আব্বা আমি খাইতাম না। ও আব্বা তুমি যেন ও আমার বকির দেয় না, আমি বাউটামি করি, আমি বাউটামি করাত গেছি না।
আচ্ছা দেখানো গেছলে
আমার ছোট ভাই একজন তুতলাই না নি।
এ ওই ওই
ও আমি গাঁও তার ক্রিয়া মেসা বেতন আইসন নতুন তাই কিতা ওটা কিতা কিতি দিয়া ওটা তুতলামি বন্ধ করাই।
আচ্ছা আচ্ছা এ আচ্ছা, এখান তো বালা কথা, বেটার কাছে যাওয়া লাগবো।
ও
আচ্ছা যাক, শুনে কথা তো আমার ওখান সকালে খুইয়া যাইছে না এখন কোনখানো গেলে বারোইয়া কোনো খবর আনতো নাই, হেগে তুতলাই এখন জানে কইয়া মাঝে কিছু বুঝাও যায় না তার মা ওখানটা।
আচ্ছা নি আমরা দুজন তিনজন যাইমু তার গিয়া মেসার কাছে যাইমু তোরা বাদে।
আচ্ছা যাও করো তুমি। ও সোনু বল, ইয়া আল্লাহ রে মমতা, আমার এই ফুয়ারে লইয়া খুব বিপদ বল। ও সোনু বল, আওয়া বাবা তোমার আওয়া, তুমি পড়িয়া মরিও না, তুমি নাইয়া দইয়া রেডি হইয়া তা কি হচ্ছে নি তো যদি রেডি হয়ে যাও আমরা তোমার এখানে লইয়া যাইতাম, বুঝছো নি? আচ্ছা যাও যাও। তো কই এখন মেসাবর গেছে যাইতাম, তে যাইতো না, তাহলে কুটুম বাড়ি কইলিয়া যাইব। খানরে আনুপর আর সনুপর দুই গো আউসাই
বাইসি
আইসুন। ও দেখুন আন্না বা তোরা দেখলাই এগুলো যেন উল্টা লাগাই দিলে তুমি কুটুম বাড়ি দাঁড়ায় তো এগুলো সুন্দর হয়ে যাইতে, তুমি ওগুলো মাও আর ওগু ওগু ঠিক করো, ওগু ঠিক করো। তুমি মারে তো লইয়া বিপদ আছে এখন, সব ঠিক হইবা তুমি।
আর ওয়া বাই গুড়া কিতা বুঝতো বুঝো না নি বাবা।
এখন তুমি মারছে না, তারা কুটুম বাড়ি গেছে, তুমি মারছে না।
ও
ও তো আমার হুরু বুয়া ঠিক আছে, চলো আও তাহলে দৌড়ে দৌড়ে লইয়া যাইও।
কুটুম বাড়ি তো।
হয় চলো বাবা। আনুপর বাড়ি কোন গান তুমি যেন কইলা?
ও বাবা তোরা সামনে ও গোর ওখান ও গোর ওখান।
ও ঘর গান, চলো।
ও
তোমার তান্তে যেটা তেল ফোড়া পানি ফোড়া দিছি না নি, ওলা সময় মতো লাগাইও রোগীরে, বুঝছেন?
জি আচ্ছা, জি আসসালামু আলাইকুম।
আর তুমি যাইতে পারো। ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
বকা বকা। ওয়ালাইকুম সালাম। এই রোগীর কি হয়েছে হক কথা আমার কুলিয়া হক। ও ও ও আচ্ছা বুঝছি। ও রোগীর খানো নেকা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রোগীর বুকুত নেকা। হুম ওইব অসুবিধা হলে আর আমারে ফোন করবা। এমনিও বাদে দিবা এটা। আচ্ছা কালকেও তাবিজে নিও আইয়া। এ আচ্ছা ওয়ালাইকুম সালাম। ই হোক আপনার কিতা অসুবিধা?
হুজুর আপনার বহুত মানুষের কাছে থেকে আমরা তারিফ শুনছি আপনার অত লাগে আমার বাইক লই আইছি, বহুত হুজুরের হলের কাছে গেছি কিন্তু কমাইতে পারছি না।
কিতা অসুবিধা তার?
তার অসুবিধা বাবা খো আপনি।
তার অসুবিধা হইল কিতা জানেননি, খালি আবড়া তাবড়া লাগান মাত, মানে সুন্দর করে মারতে পারে না, কুত্তায় কুত্তায় মারতে পারে।
ও আচ্ছা, ও তুতলেই মাতে
তাহলে ও আপনার কাছে আইলা, আপনার বহুত তারিফ হয়েছে, বেজান মানুষের কাছে গেছে, কোনো কাম আইছে না, বাক্কা টাকা খরচও করছে তাও কাম আইছে না।
বুঝছি।
ভাবলাম যে আমার ও হুরু বড় ফুয়া কইল বলে আপনার কাছে লইয়া আইবার লাগে, ও তারে লইয়া আইছে। বাবা তুমি উঠো, এখান তোমার নানা বাড়ি নাই, এখান মেসাবার বাড়ি আইছে, সুন্দরী হবো আসিও না।
আমিও আইছি বিটলেশ্বর থাকি, এখন আইছি তোমার থানোর গাঁৱত। দেখি মানুষ আগেও তো আমি তার মানুষের ঠিক করছি, এখন তারে ঠিক করতাম পারিনি দেখমু। আর তেল ফোড়া পানি ফোড়া দিমু সাত দিনের লাগে খাইব, বুঝছো নি? আর এখন বর্তমানে তারে ও সিটা মারমু, সিটা মারি একটা থাবর মারমু, ইনশাল্লাহ তারে ঠিক করতাম পারি। এখন তারে ও দাঁড়ানো কাশি আরো
আও ও মেসা বেটা কিতা তোমার কাছে আও আয়ো রে বাবা, আয়ো রে বাবা, আয়ো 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 চলো আয়ো আয়ো ফুফা দিবা তুমি ঠিক হইবে।
আয়ো রে ভাই।
আয়ো তুমি আয়ো আও তুমি আও বাবা বো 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 লড়ালড়ি করিও না, বো ঠিক হইবা তুমি, ঠিক হইবা, তোমার আওয়াজ আইব।
অনেক তারে অনেক বক বক ব ব ব দেই
হইবা রে ঠিক হইবা, ঠিক হইবা, তুমি বো সব ঠিক হইব নি।
ওইব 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 তারে জাগাত নেও জি হইব ইনশাআল্লাহ, তো ঠিক হইব। তারে জাগাত নিয়ে বক
এটা কমবো বাবা, এটা কমবো
তা সম্ভব বেমার সম্ভব অনেক ওগুন তারে লাগাইয়া দিও সাত দিন।
কমবো।
জিও ইনশাআল্লাহ কম তো তো আমিও দিলাম ওগুন সাত দিন তারে জিও লাগাক, আর বাদে কি তো আমার জানাইবা।
ঠিক আছে, এক সপ্তাহ বাদে আবার আই যাব না।
জিও
ঠিক আছে। ও না কামসা ও তো কিনা ও নাও না ধরো
জি না জি না, এটা লাগতো না, জি না জি না, আর কিতার লাগি
চল আমরা যাই কি না না।
আরে জিও।
মেসা আমরা আই গিয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা তারে সময় মতো লাগাইও তেল পানি।
আসসালামু আলাইকুম। চলো
এজাদ ভাই আসো নামাজ পড়লে চলে খেলা দেম গিয়া।
আচ্ছা বই এটা গরম গরম দেখতে গেলা এটা এখন
হ্যাঁ,
কমবো রে ভাই, এটা মেসাবে উফা দিছুন তো তোমার, এটা কমবো, তুমি টেনশন লই না। আরে
বাইয়ে বাইত গে নাই তোমার ফ্রিজের ফাইতে ঠান্ডা হয়ে দিমু।
আর আতা উতাই না রে ভাই, এমন ডুবি রে বাবু।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
খানা আসলা চাচা?
ও গেছলাম রে মেসাবর বাড়ি, বুঝছেন? আমার হুরু ফুয়াকে তোরা তুতলাই মাঝে, বুঝছেন? তাহলে তারে ঠিক করবার লাগে গেলাম। মেসাবে কইছেন এক সপ্তাহ তেল ফোড়া পানি ফোড়া দিছেন ঠিক হইব। ও তার লাগে ওখান আই আর গরমের মাঝে গেছিলাম।
কোন মেসা বাগতে গেছিলা?
ও না আমরা গাঁও যাইছেন জেনে একজন নয়া নতুন নতুন।
নতুন মেসা গেছে।
কোনটা রে?
ও বন্ড গু
ও বিটলে শুরু দেখো মানে ফিটা খাই আইছে অন্য অন্য মোল্লাগিরি করে।
ও হে হে তো কইছে তো বিটলেশপুরে তার বাড়ি পয়লা কইছে।
আপনারা এটা কিতা মাতো, এই মেসার কথা ইয়া আউরি মাতো কেন?
এই লাগে বন্ড বুঝছো নি? কারণ যত বিটলেশ্বর মায়ের খাইয়া এখন আইসন লাতুতা ইয়া মায়ের খাইতা, বুঝছো নি?
ও তে বাবা আপনারা যাও কাকে, আমি আই আস যাও।
আচ্ছা ঠিক আছে।
তে হাসা উঠদেন তুমি তাই।
শুনো, তানরে চলো আমরা একবার পরীক্ষা করিলাই পরীক্ষা।
আমরা কিতা কম জানি তারে আগুয়া মারাইলাম কই মু হে মাত জানে না। ও গে এক এক পরীক্ষা কই
আচ্ছা এখন তোমারে বানাই মু তুতলা তুতলা বানাই তিনজন যাই মো খাইলকু আমরা রেডি থাকিও কিন্তু গিয়া সে তাই নলা আমরা তিনজনকে সালাম উলাম করবো তানরে সালাম করার বাদে পরে হইব নিয়া তোমার বুয়াইবা চেয়ারও চেয়ারে পানি ছিটা দিবা ছিটা কিটে ফরিয়া আর এটুকু তুমি আস্তা উঠে কই দিও আমি তো বালা তানোর পরীক্ষা করম বুঝছো না নি ও তানোর করার বাদে বুঝমু তাই বন্ড না পুরা ফিট বুঝছো না নি তাই খালকু রেডি থাকো তুমি তাই দশটার সময়।
আচ্ছা আচ্ছা
এখন আমি যাই কি
তার খাইল খাইল তারে দেখমু কিলা কিতা করা যায়।
হুম আমি যাই আর কি
আচ্ছা,
প্রধান যেখানে শিকাই দিছেন মনে আছে তো ও আজকু মেসাব রে দেখ মু তাই পুরা মেসাব না পুরা বন্ড বুঝছো না চলো।
ও মনে আছে। ওই বলছো চলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বউ বউ হুজুর আরে দিন যে আমি আমার বাইরে লইয়া আইছি নানি আই আমার গাঁর আর এক বাইরে লইয়া আইছি আমি হে ওলা ওলা তার ওলা বেমার বুঝছো না।
ও ও আমি দেখিও বুঝইয়া আমি তার বেমার ধরে লিছি। ও তোমার বাইরতা
ও হুজুর তার কিলা বেমার দোলাই তার?
আমি মেসা ফিতার লাগি হইলাম, আমি বুঝতাম না।
ও
তারে লইয়াও নন, তারে লইয়াও, তারে তোমার বাইরতা করা লাগবো। এখন তো তারেও তোমার বাইর লান করা লাগবো।
দমলো একটু দমলো
ও হুজুর
ভাইয়া।
আপনি আমার বাইরে ওলা সরমাত লাগিয়া আবো খানো বেদনা করে তে তুমি আরেক লই যাও।